সো হ্যালো ফ্রেন্ডস, আপনাদের মোবাইলে যদি কোনো এমন প্রবলেম হচ্ছে, আপনার যখনই প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপকে ইনস্টল করতে যাচ্ছেন আপনাদের whatsapp ইনস্টল হচ্ছে না মোবাইলে, আপনাদের এরকম শো হচ্ছে ওয়েটিং ফর ওয়াইফাই অথবা পেন্ডিং পেন্ডিং শো হতেই আছে, কিন্তু আপনাদের ডাউনলোডটা স্টার্ট হচ্ছেই না। অথবা আপনাদের এরকমও শো হতে পারে can't install WhatsApp, can't download WhatsApp, আপনার সাইড স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন এরকমও যদি আপনাদের শো হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট এইসব প্রবলেমের সলিউশন আপনার আজকে ভিডিওতে পেয়ে যাবেন। আপনাদের যদি পেন্ডিংয়ের প্রবলেম হয়, এরকম ওয়েটিং ফর ওয়াইফাই প্রবলেম হয় এবং can't install WhatsApp, can't download WhatsApp এরকম প্রবলেম হচ্ছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই ভিডিওতে সলিউশন পেয়ে যাবেন। তাই ভিডিওটিকে আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলেই আপনারা ইজিলি প্লে স্টোর থেকে আপনারা হোয়াটসঅ্যাপকে ইজিলি ইনস্টল দিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটা আমি কয়েকটা মেথড বলবো, কারণ প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনাদের ফলো করতে হবে। আপনারা যদি কোনো স্টেপ মিস করে দেন তাহলে কিন্তু আপনাদের না হতে পারে, তাই আপনাদের প্রত্যেকটা স্টেপ ফলো করতে হবে। এই তিন চারটা স্টেপ ফলো করলে আপনাদের এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে, কারণ এটা প্লে স্টোরের প্রবলেম থাকে, যেই কারণে এই প্রবলেমটা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনাদের কী করতে হবে, আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন ওয়েটিং ফর ওয়াইফাই এটা কন্টিনিউ চলতেই আছে, আর এটা চলতেই থাকবে। তো ফার্স্ট আপনারা কী করবেন, ফার্স্ট আপনারা এরকম করে ব্যাক যাবেন। যাওয়ার পর আপনাদের মোবাইলে যে প্লে স্টোর আছে হোম স্ক্রিনে, তো সেই প্লে স্টোরটাকে একটু প্রেস করে হোল্ড করে থাকবেন, এরকম করে প্রেস করে হোল্ড করে রাখবেন। হোল্ড করার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাপ ইনফো নামে। তো আপনাদের এই অ্যাপ ইনফোতে ক্লিক করতে হবে। তো অ্যাপ ইনফোতে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো তিন নম্বরে একটি অপশন দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড কেস নামে। তো আপনারা স্টোরেজ অ্যান্ড কেস যাবেন। যাওয়ার পর আপনাদের মোবাইলের দিকে সাইডে থাকবে ক্লিয়ার ডেটা, ক্লিয়ার কেস। তো আমার যেমন নিচে আছে ক্লিয়ার কেস, এদিকে যেমন সাইডে আছে ক্লিয়ার স্টোরেজ। তো ক্লিয়ার স্টোরেজ আর ক্লিয়ার ডেটা কিন্তু একই। তো আপনাদের মোবাইলে হতে পারে থাকতে পারে ক্লিয়ার ডেটা, তো আমার নিচে আছে, আপনাদের কিন্তু এদিকে সাইডেও থাকতে পারে। তো ফার্স্ট যেটা কাজ, আপনারা কী করবেন, ক্লিয়ার কেস করবেন। ক্লিয়ার কেস করে দেওয়ার পর আপনারা একদম ব্যাক যাবেন, যাওয়ার পর প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে হোয়াটসঅ্যাপকে ডাউনলোড করা মানে ডাউনলোড করবেন। দেখবেন যে আপনাদের whatsapp ডাউনলোড হচ্ছে কিনা। যদি আপনাদের whatsapp ডাউনলোড হয় তাহলে আপনাদের প্রবলেম হ্যান্ড মানে তাহলে আপনাদের প্রবলেম ফিক্স। আর যদি না হয় এরপর কী করতে হবে, আপনারা আবার ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর আবার প্লে স্টোরে ট্যাপ করে প্রেস করে হোল্ড করে রাখবেন, তারপর আবার অ্যাপের মধ্যে যাবেন। যাওয়ার পর তিন নম্বরে একটি অপশন দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড কেস, আবার এই স্টোরেজ স্টোরেজ অ্যান্ড কেসে যাবেন। যাওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, ক্লিয়ার স্টোরেজ। আপনাদের মোবাইলে থাকতে পারে ক্লিয়ার ডেটা, তো আপনাদের ক্লিয়ার ডেটা ক্লিয়ার মানে ক্লিয়ার ডেটাতে ক্লিক করতে হবে। তো আমি এই ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে এটাকে ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পর এবার যখন আমি প্লে স্টোর ওপেন করবো, প্লে স্টোর কিন্তু একদম শুরু থেকে ওপেন হবে। যেমন যেমন যখন আমরা first time play store open করি সেইভাবে কিন্তু প্লে স্টোরটা ওপেন হবে, নতুন করে খুলবে। তারপর আপনারা হোয়াটসঅ্যাপকে ডাউনলোড করবেন, দেখবেন যে আপনাদের ডাউনলোড হবে। আর যদি না হয় এরপর কী কী করবেন সেটাও আপনাদের বলছি। তো আপনারা তারপর হোয়াটসঅ্যাপ থেকে সার্চ করে তারপর ডাউনলোড করবেন, দেখবেন যে তারপর আপনাদের whatsapp ডাউনলোড হচ্ছে কিনা। যদি আপনাদের তারপরে whatsapp ডাউনলোড না হয় তারপর আরেকটা কাজ করতে হবে।
তো এরপর আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলের যে পাওয়ার বাটন আছে তো সেই পাওয়ার বাটনটাকে এরকম করে প্রেস করে হোল্ড করে রাখতে হবে। হোল্ড করার পর আপনারা একটি অপশন দেখতে পাবেন রিস্টার্ট। আপনাদের যদি রেডমি মোবাইল হয় তাহলে আপনারা রিবুট নামে একটি অপশন পাবেন। তো রিবুট রিস্টার্ট কিন্তু একই। তো আপনারা তো আপনাদের যদি রেডমি মোবাইল হয় তাহলে রিবুটে ক্লিক করবেন। তো আমি এই রিস্টার্টে ক্লিক করছি। তো রিস্টার্টে ক্লিক করার পর আপনাদের মোবাইলটা কিন্তু অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে আবার অটোমেটিকলি পাওয়ার অন হয়ে যাবে। তো এটা করার পর কিন্তু অনেক আমাদের মাইনর মাইনর গ্লিচ অথবা বাগস এইসব কিন্তু ফিক্স হয়ে যায়। তো আপনারা এই দুইটা স্টেপ করার পর ফার্স্ট ক্লিয়ার কেস, তারপর ক্লিয়ার ডেটা ক্লিক করার পর তারপর আপনারা এইরকম করে মোবাইলটাকে রিস্টার্ট করে নেবেন। রিস্টার্ট করে নেওয়ার পর তারপর আপনার প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে দেখবেন যে আপনাদের whatsapp ডাউনলোড হচ্ছে কিনা। তারপর আপনাদের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের whatsapp ডাউনলোড হবেই প্লে স্টোরে। যদি আপনাদের পেন্ডিংয়ে প্রবলেম হয় তাহলে আপনাদের ফিক্স হয়ে যাবে। আপনাদের যদি এরকম শো হয় কান্ট ইনস্টল whatsapp বা কান্ট ডাউনলোড whatsapp এরকমও শো হয় তাহলেও আপনাদের সেটা ফিক্স হয়ে যাবে। এবং যদি আপনাদের ওয়েটিং ফর ওয়াইফাই দেখায় তাহলে আরেকটা সেটিং যেটা আপনাদের প্লে স্টোরে গিয়ে করতে হবে, সেই সেটিংসটা আপনারা ঠিক করলেই তো আপনার তাহলেই আপনাদের ওয়েটিং ফর ওয়াইফাই অপশনটা দেখাবে না। তো এটার জন্য যদি আপনাদের ওয়েটিং ফর ওয়াইফাই দেখাচ্ছে তাহলে সেটা কীরকম ঠিক করবেন আপনাদের আমি দেখাচ্ছি। তো ফার্স্ট আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর উপরে যে এইদিকে আপনাদের লোগো আছে এই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর নিচে একটি অপশন পাবেন সেটিংস। তো আপনি সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে একটি অপশন দেখতে পাবেন সেকেন্ডে নেটওয়ার্ক প্রিফারেন্স। তো আপনার নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক করবেন। তারপর দেখবেন অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স। তো অ্যাপ ডাউনলোড প্রিফারেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনাদের এই যে ব্লু টিকটা এটা আপনাদের সেকেন্ডে হয়েছে ওভার ওয়াইফাই অনলি। আপনাদের যদি ওভার ওয়াইফাই অনলি থাকে তাহলে আপনার ডেটা দিয়ে যে কোনো অ্যাপসকে ডাউনলোড করার যতই চেষ্টা করুন না কেন কোনো মতেই সেই অ্যাপসটি ডাউনলোড হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি ওভার এনি নেটওয়ার্ক সিলেক্ট করবেন। আপনার যদি ওভার এনি নেটওয়ার্ক সিলেক্ট করেন তাহলে আপনাদের ডেটা দিয়েও ডাউনলোড হবে, ওয়াইফাই দিয়েও ডাউনলোড হবে। কিন্তু যদি আপনারা ওভার ওভার ওয়াইফাই অনলি করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ডেটা দিয়ে ডাউনলোড হবেই না। তো আপনাদের মোবাইলে যদি ডেটা দিয়ে প্লে মানে ডেটা দিয়ে হোয়াটসঅ্যাপকে ডাউনলোড করার চেষ্টা করছেন তাহলে কিন্তু whatsapp ডাউনলোড হবে না যদি আপনাদের এই সেকেন্ড অপশনটা সিলেক্ট হয়ে থাকে। এবং সেকেন্ড যে অপশনটা এটা অপশন শুধুমাত্র ওয়াইফাই দিয়ে। তো যদি সেকেন্ড অপশনটা আপনাদের সিলেক্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ওয়াইফাই দিয়ে ডাউনলোড করতে হবে, ওয়াইফাই ছাড়া কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আপনারা এটাকে সিম্পলি ফার্স্ট একটা ক্লিক করে মানে টিক করে দিয়ে তারপর ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এবার আপনার যখনই হোয়াটসঅ্যাপকে ডাউনলোড করতে যাবেন দেখবেন যে আপনাদের whatsapp ইজিলি ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো আমি এখানে যখনই ডাউনলোডে ক্লিক করবো তো দেখুন এখানে আপনারা দেখতেই পাবেন আমার whatsapp ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে গেছে whatsapp। তো এইভাবে কিন্তু আপনারা ইজিলি আপনাদের হোয়াটসঅ্যাপকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।